নিজের লোক, কাছের লোক ভেবে আমরা যাদেরকে আমাদের মনের সব কথা খুলে বলে দিই, তারা কিন্তু আদৌ সেই কথাগুলোকে মনের মধ্যে চেপে রাখে না। তারা কিন্তু সব কথাগুলোই আবার কাউকে না কাউকে বলে দেয়। আবার যাকে গিয়ে বলে সে কিন্তু আপনাকে এসে আবার সেগুলো বলে দেয়। <laughs> তো ব্যাপারটা কি হলো যে আপনার কোনো ইমোশন, আপনার কোনো সিক্রেট কথা আপনি যদি আপনার কোনো রিলেটিভ, কোনো বন্ধু বান্ধব কাউকেই যাকেই বলেন না কেন, কেউ কিন্তু সেটা সিক্রেট রাখতে পারে না। সুতরাং নিজের ইমোশন, নিজের সিক্রেটগুলোকে নিজের কাছেই রাখুন। প্রয়োজনে কুকুর, বেড়াল, ছাগল এদের সঙ্গে শেয়ার করুন, যাদের কোনো ইমোশন নেই, যাদের কোনো মাথা নেই, ব্রেন নেই। অন্যের কাছে গিয়ে আপনি পট পট করে সব কথাগুলো বলে ফেললেন, সে একটু আপনাকে <laughs> খোঁচা দিল, ইমোশনাল খোঁচা, আর আপনি আরও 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 করে উগড়ে দিলেন। এতে কি হলো, সে তো আপনার খারাপ সময়টার মজা নিল, আর পেছন থেকে সে হাসলো, যা তোর সঙ্গে ভালোই হয়েছে, আমার সঙ্গেও এরকম হয়েছিল, এখন তাহলে তুই রিয়েলাইজ করতে পারছিস সেটা কেমন হয়, দেখ কেমন মজা। তো আলটিমেটলি নিজের কষ্টের কথা কাউকে বলে কোনো লাভ নেই। সে আপনাকে কোনো হেল্পও করবে না, সে আপনার খারাপ সিচুয়েশন থেকে আপনাকে বারও করবে না। সে কি করবে, আর উস্কানি দিয়ে কী করে আপনাকে আরও খারাপ দিকে নিয়ে যাওয়া যায় সেটা করবে। তাই নিজের বাড়িতে কী হলো, নিজের লাইফে কী হলো, এগুলো নিয়ে কখনো কারোর সাথে ডিসকাশন করতে যাবেন না। সবাই এটাই রিয়েলাইজ করবে সে খুব ভালো আছে, আর আপনার কাটা ঘায়ে যতটা পারবে তারা নুনের ছিটে দিয়ে যাবে। সুতরাং এই ভুলটা কখনো করবেন না। তাই নিজের মনকে জিজ্ঞাসা করাই ভালো কী করা উচিত আর কী করা উচিত না, নাকি আমাদের কোনো শুভাকাঙ্ক্ষীর কাছে জিজ্ঞাসা করা উচিত কী করা উচিত কী করা উচিত না। কারণ অন্যের দিকে থুতু ছেটালে সেটা নিজের দিকে ঘুরে আসে।